হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো SN lifestyle সকল প্রিয় বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। আমি চলে গেছি ছাদে। তো দেখো ছাদে আমাদের ছোট্ট একটা বাগান তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই যে দেখো কত রকমের ফুল ফুটেছে। এটা একরকম গাঁদা, কুড়ি গাঁদা ফুল বলে। এটা হচ্ছে হলুদ, আর এটা জবা ফুলের গাছ, সাদা জবা ফুল ফুটেছে দেখো। আর এখানে কয়েকটা গাঁদা ফুলও ফুটেছে দেখো। আর এটা হচ্ছে অপরাজিতা ফুল, অনেকে অনেক রকম নাম বলে থাকে। তো এটা দেখো রজনীগন্ধা ফুলও হয়েছে দেখো। তারপরে আরও দেখাচ্ছি, এই হচ্ছে, এটা কি বলো তো বন্ধুরা, তোমরা কে কে চেনো? এটা হচ্ছে কালো লঙ্কা। লঙ্কাটা কিন্তু ভীষণ ঝাল। লঙ্কা অনেকই হয়েছিল, তো যখন লঙ্কা না থাকে এখান থেকেই হয়ে যায়। এটা হচ্ছে বেলফুল গাছ, আর এখানে এটা আনারস গাছ হয়েছে, কলা গাছ হয়েছে, কোনো গাছই বাকি নেই, সব হয়েছে। আর এখানে আরও কিছু গাছ লাগানো হয়েছে গাঁদা ফুলের। দেখো গাছটা ভালো হয়নি, মরে মরে যাচ্ছে। এখানেও ফুল হয়েছে কতগুলো। আর এখানে দেখতে পাচ্ছ একটা আলু গাছ হয়েছে। তারপরে এটাও একটা জবা ফুলের গাছ, লাল জবা ফুল। জবা ফুল তো অনেক রকমের হয়, আর এটা একদম ছোট্ট ছোট্ট ফুল হয়, সাদা ফুল, ফুলটাও হচ্ছে সাদা সাদা। আর এখানে দেখো, এখানে অনেক গাছ রয়েছে। এটাও হচ্ছে এক প্রকার জবা ফুল, এটা যেমন লাল লাল জবা। আর এখানে আরেকটা জবা ফুল দেখতে পাচ্ছ, এই যে কুড়ি ফুটেছে। এই জবা ফুলটা গোলাপি কালার হয়, কিন্তু ভীষণ বড় ফুলটা, ওই দেখো ফুটে আছে। আমি যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম, একদম ছাদের কিনারে। তো দেখো এই ফুলটা খুব বড় ফুল হয়, খুব সুন্দর দেখতে। কুড়িও ফুটেছে, অনেকগুলো কুড়ি এসছে দেখো।
এই জবা ফুল গাছটাও অনেক বড়, রোজ ফুল ফোটে। তো আমাদের বাইরে যেতে হয় না, মোটামুটি যা ফুল ফোটে আমাদের পুজো দেওয়া হয়ে যায়। এখানেও দেখো, এটা কি গাছ বলে আমি নামটা বলতে পারছি না, অনেক রকমের গাছই লাগানো আছে। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট করবে আর শেয়ার করে দেবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে সবাই। এই দেখো, এই যে এই আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা আমাদের একদম ছাদ বরাবর, একদম হাত থেকেই আমরা ধরতে পারি। বা যখন বৃহস্পতিবারে আমাদের আমের পলব লাগে তো এখান থেকে আমরা কিন্তু নিয়ে নিতে পারি হাত দিয়ে। আর দেখো তোমাদের একটু চারিদিকটাও শেয়ার করে নিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না আকাশটা দেখো, আর চারদিকে গাছপালা দারুণ লাগছে কিন্তু একদম। নারকেল গাছ, দেখো ওই নারকেল গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নারকেল গাছটা কিন্তু আমাদের একদম আমাদের পেছন সাইডে রয়েছে। দেখো আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দারুণ না? দারুণ। তাই তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি, কি ভালো লাগছে দেখতে। দেখো, আর এটাও একটা কি ফুল বলে, এটা হচ্ছে হলুদ হলুদ ফুল ফোটে এই গাছটার মধ্যে, তো ফুল হয়নি। এখানেও নীল ফুল লাগিয়েছে, আরও কত রকমের ফুল দেখতে পাচ্ছ। এটাও একটা পিঙ্ক কালার ফুল ফুটেছে কয়েকটা, সাদা ফুলের মতো। এই গাছটা সবে লাগানো হয়েছে এটা। আর দেখো এই ফুলগুলো তো এই গাছটার মধ্যে তো অনেক কটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর। এই গাছটাই হচ্ছে সবচেয়ে সুন্দর, অনেকগুলো গাঁদা ফুল ফুটে আছে একসঙ্গে, খুব ভালো লাগছে দেখতে। দেখো মানে এত ফুল ফুটেছে যে ফুলের এগুলো একদম নিচে নেমে গেছে আর কি, কি বলবো, হেলে গেছে গাছটা। তো এই দেখো এখানে আরেকটা সাদা ফুল গাছ রয়েছে, এটা যেমন হলুদ লাল, না অনেক রকমেরই ফুল এখানে লাগানো হয়েছে। আর কুড়ি ফুলও আছে, দেখতে পারলে? দেখো গাছটা কিন্তু হেলে গেছে। আমার তো খুব ভালো লাগছে গাছটা।
তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি কেমন গাছটা হেলে গেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছে গাছটা। এখানে আরও রয়েছে, এখানে কতগুলো কুড়ি ফুলও ফুটেছে। আর বেল, এখানে দেখো বেল গাছও, হ্যাঁ বেল গাছে লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা হলুদ গাছ, হলুদ গাছ, আর অনেক কটা গাছ আছে, আমি সবগুলো নাম বলতে পারবো না, তোমরা দেখে নাও। আর দেখো এখানে আরেকটা লঙ্কা গাছ, তো এই লঙ্কা গাছটার মধ্যে প্রচুর লঙ্কা হয়েছিল, তো এখন লঙ্কাটা নেই। এটাও লঙ্কা গাছ, তো লঙ্কা গাছটা এখানে কেমন হয়ে গেছে। এটাও একটা কুড়ি ফুল এখানেও আছে। তো এই গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট, মানে সামন দিকে, এখানে মাঝখানে কিন্তু রাস্তা আছে। এই দেখো এই গাছটা একদম শেষ, মরেই গেছে গাছটা। তো দেখো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো আজকে এই পর্যন্তই। প্লিজ যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আবারও আসবো কোনো video নিয়ে। চলো।